শোনা যাচ্ছে আমাদের সেতু মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব মারা গেছে। অনেকে বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার অনেকে বলতেছে আলহামদুলিল্লাহ অবশেষে ওবায়দুল কাদেরের শেষ বিদায়। তো আমরা যতটুকু জানতে পারলাম টেলিভিশনের অনেক চ্যানেলে নিউজ হয়েছে, উনি খুবই অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, চিকিৎসা নেওয়ার মতো শক্তি তার শরীরে নাই। কথা বোঝেন নাই মনে হয়। বাংলাদেশে ক্ষমতায় থাকার সময় সিঙ্গাপুর থেকে আল্লাহ কোনো মতে জানটা ভিক্ষা দিল, এরপরে আসে দেশে কি করলো, কিছুদিন সুস্থ হওয়ার পরে আবার ডায়লগ খেলা হবে, শরীরই চলে না, জাতিকে নিয়ে তামাশা করে। কথা বলে রাগ করতেছেন নাকি আপনারা? ওবায়দুল কাদের সাহেব মারা গেছে, অনেকে বলতে হচ্ছে হুজুর আমরা বাংলাদেশে কি লাশটা নিয়ে এসে জানাজা পড়বো না কি? যারা এই দেশ থেকে ভারতে পালিয়ে গেছে কি মনে করেন ওদের লাশ কি বাংলাদেশে আসবে? ওদের জানাজা কি বাংলাদেশে হবে? ওবায়দুল কাদের সাহেব মারা গেলে জানাজা বাংলাদেশে হবে না, জানাজা হবে ভারতে, আর ইমাম হবে দাদারা। কথা কন ঠিক না? এমপি মন্ত্রী সব পালিয়ে গেছে। কি হয়েছে? পোড়া দেবেন কি সাহস! থাক মুসলমান, এত কষ্ট দেয়া যাবে কি কন? এমনি আগুন রেডি হয়ে আছে, কথা কয় না, আগুন রেডি হয় না। যেই পরিমাণে জুলুম করছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, হিসাব দেওয়ার আগে কি এরা যেতে পারবে? আল্লাহ দরবারে হিসাব আছে না? না আছে না? যারা জনগণের হক নষ্ট করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, হাজার হাজার কোটি টাকা, বিগত ষোলো বছরে এগারো লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার হয়েছে। কথা বলে ঠিক না? আর সেই ওবায়দুল কাদের মারা গেলে যুবকেরা লেখে আলহামদুলিল্লাহ, তার মানে নেতা ভালো হইলে আলহামদুলিল্লাহ লেখে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা বলে ঠিক না? এমনও নেতা মারা যায়, মানুষ নিজের মা বাবা মারা গেলে যেরকম কাঁদে, নেতাকে হারিয়ে সেইভাবে কাঁদে। কথা বলে ঠিক কিনা? মন খারাপ করছে? এই যে তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেলেন, লক্ষ লক্ষ মানুষ জানাজায় গেলেন। বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সেরা জানাজা বেগম খালেদা জিয়ার ভাগ্যে হয়েছে। কথা বলেন না কেন?
উনি তো পালিয়ে যাননি, হারিয়ে যায়নি, জেল কেটেছেন, নির্যাতন জুলুম সহ্য করেছেন, এদেশের জমিনে পড়ে থেকে জীবনটাই দিয়া দিল। বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে নিয়ে স্বপ্ন দেখতেন এবং বাংলাদেশকে নিজের পরিবার মনে করতেন। যারা সত্যিকারের দেশপ্রেমিক এরা কখনো দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যায় না। এই জন্য আলেমেরা তার জানাজার কফিন কাঁধে নাই। কথা বলেন ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারি কফিন কাঁধে নাই, আল্লামা মামুনুল হক কফিন কাঁধে নাই, ইমাম মালিক বাংলাদেশের বাইতুল মোকাররমের মসজিদের ইমাম হযরত মাওলানা আব্দুল মালিকের মতো প্রসিদ্ধ একজন আলেম জানাজার ইমামতি করে। আল্লাহু আকবার। কত লাখ মানুষ হইছে হিসাব করে আপনি শেষ করতে পারবেন। এত মানুষের দোয়া, এত মানুষের ভালোবাসা কেন পেয়েছেন? কারণ বেগম খালেদা জিয়া জীবন দশায় কোনোদিন ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে একটি কথাও বলেননি। আল্লাহু আকবার। তিনি আলেমদেরকে ভালোবাসতেন, ইসলাম আলাদেরকে ভালোবাসতেন। কথা বলে ঠিক কিনা? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। যারা এই দেশে দুর্নীতি করে দেশের জনগণের পকেট মাইরে গেছে, এদের জানাজায় বিশ জন হবে কিনা সন্দেহ আছে। কথা কন ঠিক কিনা? আজ এমপি মন্ত্রীরা কই আছে? আছে বলেন, আছে? আমি কি বলবো? রাগ করবেন না। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
পালাবো না,
পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? আছে? এরা নাকি সত্তর রাকাত তাহাজ্জুদ করত, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করত, কিন্তু পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। কথা কন ঠিক কি না? এই বিচারপতি মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বলে ঠিক কি না? আলেমদের নামে তালিকা করো, আলেমদেরকে জেলে ভরো, দাড়ি টুপিওয়ালাদেরকে জঙ্গি বানায় নাটক সাজাও। আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে এমন ভাবে ধাক্কা দিল, মুখ দেখানোর জায়গা নাই, গর্তে লুকাইছে। এ কথা কোন কি খারাপ লাগতেছে নাকি? আপনারা আওয়াজ দিচ্ছেন নাকি? ওদের মহব্বত কি এখনো আছে? আরে যে মা সন্তানকে ছেড়ে যায় ওটা মা না। কথা কন না আপনারা? ভুলে যান, নতুন করে ভাবেন। কি রাগ করছেন? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাহলে বলেন তো বাজার, নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? ওই যে বললাম মার্কা থাকে যে কয়দিন নেতারা আনাগোনা সে কয়দিন, নেতা নির্বাচনের আগে এলাকায় এসে যেভাবে ঘোরাঘুরি করে, বাকি পাঁচ বছর এইভাবে যদি জনগণের সাথে মিশে থাকতো, ঘোরাঘুরি করতো, নেতার ভোট চাওয়া লাগতো না, জনগণ নেতাকে ভালোবেসে নির্বাচিত করতো। কথা বলেন ঠিক কি না? কিন্তু সেই যে ভোট নিয়ে যায়, নতুন নির্বাচন হওয়ার আগ পর্যন্ত নেতাকে খুঁজে পাওয়া যায় না। নির্বাচন আগে নেতা রাস্তার ভিক্ষুককে চাপে ধরে। কথা কন না। রাস্তার ভিক্ষুককে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে বলে, আপনারাই দেশের ভবিষ্যৎ, আপনাদের জন্য আমরা রাজনীতি করি। এই রাস্তার অসহায় বৃদ্ধ মানুষের দিকে তাকায় মনে হয় আমি আমার বাপের দিকে তাকাইছি। কি নেতা না অভিনেতা, কথা কয়। এক এক নেতা মাথায় টুপি পরা শুরু করছে। কথা কয় না, কথা কয় না। জীবনে মাথার টুপি দেখবেন না, নির্বাচনের আগে মাথায় টুপি। কথা কয় না, কথা কয় না। মাথায় টুপি, মুখে খোসা খোসা দাঁড়িয়ে, আসমান থেকে মনে হয় জিবরাইলের খালাতো ভাই হাজির আছে না না? নির্বাচনের আগে যারা মাথায় টুপি লাগায় এরাই ধর্ম ব্যবসায়ী। কথা কন ঠিক কিনা? আর আলেমদেরকে এখন ধর্ম ব্যবসায়ী? আমরা তো জন্মের পর থেকে ওইভাবে একই লেবাসে ঘুরি, লেবাস পাল্টা পাল্টাই না। আর আপনারা নির্বাচনের আগে একটু ভোট পাওয়ার জন্য টুপি পরে। এ কথা কন না কেন? কে আপনি প্যান্ট শার্ট পরে ঘরে টুপি লাগার লাগবে কে? আর অনেকে বলে হুজুর টুপি পরা কি অপরাধ? অপরাধ না, আমরা বলতেছি বাকি পাঁচ বছরও যেন মাথায় টুপি থাকে, টুপি দিলে দেওয়ার মতো। কথা কন না কে? তো ভোটের পরে আবার টুপি থাকে না কে? এ কথা কন না কে? এক মহিলা বলতেছে যে ভোট কেন্দ্রে ভোট দিতে গেলে বলে আপা আপনার ভোট দেওয়া হয়েছে, এরকম শোনা যায়। তো যদি আমি গোসলখানা যাব, কেউ যদি একজন বলতো যে আপা আপনার গোসল হয়ে গেছে, তাহলে খুবই ভালো হইতো। যে শীত পড়ছে, এই শীতের দিনে টিকে থাকা কঠিন। কথা বলে ঠিক কি না? আর রাগ করতেছেন? আর রাগ করবেন না আমার ভাইয়েরা। চলেন সামনের দিকে যাই বাজান, যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে গেলে মাদ্রাসায় পড়ানো দরকার আছে না নাই? ছোট বাচ্চায় মাদ্রাসায় পড়াবেন, যে সন্তানের মাদ্রাসায় পড়াশোনা করবে এরা কোনোদিন তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
এরা কোনোদিন মা বাবাকে কষ্ট দেবে না। চলেন না বাজান, সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, পবিত্র কোরআনুল কারীমের এক নাম্বার সূরা, সূরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আপনি আমি যখন রুকুতে চলে গেলাম কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন রুকুতে দাঁড়াই কি বলি? রুকু থেকে ওঠার সময় বলি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, রব শব্দ আছে না নাই? এরপরে যখন সিজদায় লুটিয়ে পড়েন কি তাসবিহ পাঠ করেন? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। অনেকে খালি ফিস ফিস করে সুবহান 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 সুবহানাল্লাহ কয় না, সবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। স্পষ্ট করে বলা লাগবে বাজান, সুবহান রাব্বিয়াল আলা। এরপরে সালাম ফিরানোর পরে আপনি যখন হাত তুলে দোয়া করেন কি বলেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা দুইশো এক নাম্বার আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? ভালো করে বোঝার চেষ্টা করুন বাজান। পবিত্র কোরআনুল কারীমের একশত চোদ্দ খানা সূরা, সর্বশেষ যে সূরা, সূরাটির নাম হলো নাস, তার এক নাম্বার আয়াত কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াতের ভিতর রব শব্দ আছে না নাই? ভালো করে বুঝবেন, জীবনের পরতে পরতে সব জায়গায় রব। আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যেদিন নামটা জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই, ছেলেটা কেঁদে বলবে বাবা নাই। প্রিয়তমা স্ত্রী কাঁদবে, কলিজার টুকরা মেয়েটা কেঁদে বলবে বাবা নাই। পিতামাতা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম।
এ বাজান, পাড়া প্রতিবেশী সবাই আসবে আপনাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য। দশতলা পাঁচতলা বিল্ডিং বানাইছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে দামি টাইলস দিয়ে বাথরুমটা বানাইছে। জীবনের শেষ গোসল ওই লক্ষ টাকা কোটি টাকা খরচ করা বাথরুমে হবে না। আপনাকে ঘর থেকে বের করে চৌকির উপরে শোয়াইয়া মশুরি টাঙাইয়া দেহের সমস্ত রঙিন পোশাক খুইলা বড়ই পাতার গরম পানি দিয়া জনমের মতো গোসল করাইয়া দেবে। ছোট্ট মেয়েটা না বুঝে কাঁদে আর বলে, মা বাবা কতদিন গোসল কানাই গোসল করলো, আজকে কেন বাবা শুয়ে আছে মশুরি টাঙ্গাইয়া কারা যেন গোসল করায়া দেয়, আমার বাবা কেন আম্মু বইলে আমারে কোলে নাই না। ছোট্ট মেয়েটা লাজ ধরে কাঁদে, ছোট্ট ছেলেটা হাউমাউ করে কাঁদে। আপনাকে জনমের মতো গোসল করাইয়া আতর সুরমা লাগাইয়া সাদা কাপড়ে চকলেটের মতো মরাইয়া মসজিদের খাটিয়া, এ যুবক তুমি মসজিদে না যাও, তুমি মসজিদে যাইতে ভালোবাসো না, মসজিদে তুমি যাও না, কিন্তু মসজিদের খাটি একদিন তোমার দুয়ারে ঠিকই চলে আসবে। ওই মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা এক কদম দুই কদম করে হাঁটতে হাঁটতে জীবনের শেষ ঠিকানা কবরস্থানে নিয়ে যাবে রে বাজা। জানাজা দেওয়ার পরে তিনজন মানুষ যখন কবরে নামবে, কবরে লাশটা রাখার জন্য মনে হবে এরাই বুঝি আমার সাথী, কিন্তু না। আপনার মুখটা কেবলামুখী কইরা একে একে সবাই কবর থেকে উঠে আসবে। বাঁশের বিছানা বিছাইয়া দিয়া জনমের মতো বিদায় দিয়া আত্মীয় স্বজন সবাই যখন কবর থেকে চলে আসবে রে বন্ধু, সবাই যখন চলে আসবে ওদের পায়ের আওয়াজ আপনি আমি শুনতে পেয়েছি। কবরে থাকা ব্যক্তি চিৎকার মেরে ডেকে বলবে, আমাকে একা রাইখা যায় না, আমাকে সঙ্গে নিয়ে যাও। কিন্তু কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। আমার নবী বলেন যে কবরে চলে গেল তার চাইতে আর অসহায় কেউ নাই। আমার নবী বলেছেন, ভাইয়েরা আমার, দাজ্জালের ফিতনার চাইতে কবরের ফিতনা আরো বড় ভয়ঙ্কর।
বিশাল একটা সমুদ্রের ভিতরে উতাল পাতাল ঢেউ। ওই সময় যদি একটা লোক একা একা অবস্থান করে, লোকটা যেরকম অসহায়, কবরে থাকা ব্যক্তি তার চাইতে বেশি অসহায়। এই কবরে যাওয়া লাগবে বাজার, কবর কিন্তু জায়গা ভালো না। আপনার কবরের বাসটা পচার আগে আপনার দেহটা পয়সা গুলো একদিন শেষ হয়ে যাবে। বড় ভয় লাগে, একা একা কবরে কেমনে থাকবো? নাই বাতি, নাই সাথী, নাই জানালা, নাই দরজা। এ যুবক, থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য পাগল হয়ে গেছো, হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু কবরের ফার্স্ট নাইটটা কেমন কাটবে রে যুবক? কবরের প্রথম রজনীটা কিভাবে কাটবে? একা একা কবরে কি হবে দশা, কি হবে তোমার আমার অবস্থা? একটু কবরের কথা চিন্তা করা দরকার আছে না? না, কবর কিন্তু জায়গা ভালো না। যার আমল ভালো কবর তার সাথে ভালো ব্যবহার করবে। আমার নবী বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল কুবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। নবীজি ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হয়ে যাবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবরে জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। আমার আল্লাহ বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয় আবাসস্থল হিসেবে বসতির জায়গায় গিয়ে যাবে। ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানায়। একবার যদি কারো দেখে জাহান্নামের আগুন লেগে যায়, কলিজাটা পুরো ছাই হয়ে যাবে বাজার। ওই কবরে যদি কেউ গুনাহ নিয়ে যায়, কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে রে বন্ধু, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না রে যুবক।
ওই কবরে থাকা অন্ধ ফেরেশতারা হাতুড়ি দিয়ে আঘাত করলে চোখ দিয়ে দেখলে তার মায়া লাগতে পারে, কানে চিৎকারের আওয়াজ শুনলে কানটা ফেটে যেতে পারে। এই জন্য আল্লাহ চোখও রাখে নাই, কানও রাখে নাই, যাতে ওই ফেরেশতা রিমান্ডে নিতে তার কষ্ট না হয়। কিন্তু যারে পিটাইবে তার কি হবে, তার কি হবে? একটা বার কি কখনো জীবনে চিন্তা করেছিলেন? কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল মারে বাজার, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে। এজন্য কবর কিন্তু জায়গা ভালো নয়। কথা বলেন, কবর কিন্তু জায়গা, কথা সত্য না মিথ্যা বলেন? কত মানুষ কবরে যায়, আসে, ফিরে আসে না। এমন এক জায়গা গেলে আর ফিরে আসা যায়? বলেন, ফিরে আসা যায়? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত গাবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলি সব, নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো। জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, কিন্তু কোন বান্দা যদি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলায় কাঁদতে পারে, এই দুই ফোঁটা চোখের পানি তার জাহান্নামের আগুনকে নিভাইয়া দিবে। সুবহানাল্লাহ কন। আমার ভাইয়েরা, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যাই বাজান, তাহলে নেককার মুমিন মুত্তাকি বান্দারা সঠিক জবাব দিতে পারবে। কিন্তু যারা গুনাহগার নাফরমান, যারা বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়ার রং তামাশায় যারা ডুবেছিল, পাপের সাগরে যারা হাবুডুবু খেয়েছিল, যারা শয়তানের ধোকায় পড়ে মিসগাইড হয়েছিল, ভুল পথে পরিচালিত হয়েছিল, তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, ওই নাফরমান বেঈমানেরা, আল্লাহর আবাধ্য গোলামেরা জবাব দিতে পারবে না, ফেল ফেল করে তাকিয়ে থাকবে। তাহলে উত্তর দিতে পারবে তারা নেককার মুমিন মুত্তাকি যারা, উত্তর দিতে পারবে না তারা গুনাহগার বদকার আল্লাহর অবাধ্য গোলাম যারা।
তাহলে বলেন, কবরে নেক আমল নিয়ে ঘুমানোর দরকার আছে না নাই? আল্লাহর এই দুনিয়ার থেকে একটু নেক আমল সংগ্রহ করে আখিরাতের অ্যাকাউন্টে সব জমানো দরকার আছে না নাই? কারা কারা নেক আমল করতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, চিল্লা বলেন আমিন। আল্লাহ এই দুনিয়ার জমিনে বেশি বেশি করে নেক আমল করা তৌফিক দান করে, জোরে বলেন আমিন। হাত নামান আমার ভাইয়েরা, শোনেন তাহলে আল্লাহ কি বলেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, রুহের জগৎ থেকে কবর পর্যন্ত সব জায়গায় রব। কথা বলেন না কেন? আল্লাহ আমাদের এমন এক রব, বান্দার চাওয়ার আগে সব চাহিদা পূরণ করে দেন, তিনি তো রব। কথা বলেন ঠিক কি না? সে আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে? কিন্তু এই পৃথিবীর জমিনে আল্লাহ যদি কাউকে জিরো থেকে হিরো বানায়, সামান্য ক্ষমতার চেয়ার দান করে, এমনও মানুষ আছে চাওয়ালা থেকে আল্লাহ প্রধানমন্ত্রী বানায় আর ক্ষমতার চেয়ারে বসে মুসলমান হত্যা করে। কথা বলে ঠিক না? এরকম ঘটনা আছে না নাই? একটা ভবঘুরে যুবক ছিল, এর নাম ছিল কাবুস, বলকিয়া বলা হতো, কিবতীদের তরফ থেকে নাম ছিল রামশীষ। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সংক্ষিপ্ত দুই চার মিনিট বলে আমি মূল আলোচনায় যাব, কথা অনেক বলার বাকি আছে, খারাপ লাগতেছে। এ ছিল ভবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম নাই। ভবঘুরে যুবক মানে বোঝেন না, যারা ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খাইয়া গাছত ধাক্কা মারে, কয় ভাইজান সাইড দেন। বউ যদি দরজা খোলে, উমুকের বাপ তুমি ঢোলকা, কয় মা তুই বুঝবি না যে একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম নেশাখোর আছে না না? তবে আপনাদের এলাকার ছেলেরা কেউ ধূমপানও করে না, আরে নেশা করে না, আছে আছে আছে। ইয়াবা ফেন্সিডিল খাইয়া গাছক ধাক্কা মারে, বাড়ির যায় বোক ডাক দেয়, মা দরজা খোল। এরকম আছে না নাই? হাইরে ওই নেশার টাকার জন্য জিকির করে ইয়াবা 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 ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের জিকির, কিসের জিকির বাবা? ইয়াবা কি জিনিস, এটা কিসের ট্যাবলেট? জ্বর সত্যি গলা ব্যথা, কয় কিচ্ছু বোঝার দরকার নেই, টাকা দেন হলে তোর মাথা ফাটাবো। এই নেশার টাকার জন্য কত পরিবার আজকে নিঃস্ব হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? যারা নেশা দ্রব্য পান করে সমাজের মানুষ তাদেরকে ভালো চোখে দেখে না, মানুষ ওদেরকে টোকায় বলে। কথা বলে। একটা নেশাখোর সন্তান একটা এলাকার জন্য অভিশাপ, পরিবারের জন্য অভিশাপ। ভালো বাবা হতে পারে না, ভালো স্বামী হতে পারে না, ও সমাজে মানুষের কাতারেই পড়ে না। যারা পৃথিবীর জমিনে শরাব পান করবে, মদ পান করবে, এদের জন্য জান্নাত হারাম। জান্নাত কি? এখনো সময় আছে যুবক, এগুলো আজে বাজে জিনিস খাইও না, পারলে ওই টাকা জমায় রাখো স্ত্রীর জন্য। কার জন্য? কথা কয় না, বিরক্ত হইতেছেন আপনারা। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজার। এই ভবঘুরে যুবক কাবুস নামের ফেরাউন যুবক, তোদেরকে যে কথা বলে গেলাম, বলেন তো আমার কলিজার টুকরা যুবক যারা আছো বাবা, নেশাদ্রব্য পান করা যাবে?
জায়েজ না হারাম? কোন কোন যুবক ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খাবা না, হিরোইন কিনে খাবা না, নেশাদ্রব্য কিনে খাইবা না, ভালো মানুষ হইবা। দুইটা হাত তুলে আল্লাহকে দেখা, আল্লাহ আমার যুবক ভাইদের হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। যেই মুখে মা সেই মুখে মাদক তুলবো না, আমরা মাদক মুক্ত সমাজ করব ইনশাআল্লাহ। চলে না বাজানা, সামনের দিকে যায়। এই বাবু করে যুবক চলে গেল মিশরে। মিশরে যাওয়ার পরে সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার। এরপরে মিশরে সরকারের গোরস্থানে দারোয়ান লাগবে, হাজার হাজার মানুষের ইন্টারভিউ চলতেছে। ওই কাবুজ নামের ফেরাউন লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। এইবার একে একে ইন্টারভিউ দিতে দিতে যখন ফেরাউনের পালা, এইবার কাবুজ নামের ফেরাউন বাদশা ডেকে বলে, বাদশাকে ডেকে বলে, বাদশা, বুক ভরা আশা নিয়ে ভিন দেশ থেকে আপনার দেশে এসেছি, যদি চাকরিটা আমারে দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো, কোনদিন আপনার কথা আমি ভুলে যাব না। আর ফেরাউন চিন্তা করে, চাকরি তো পাইছি, কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে নাকি বাজান? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার ফেরাউন চিন্তা করলো, বাদশা প্রতি মাসে আমার বেতন দিবে, ঠিক আছে, লাশ পয়সা গেলে শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পাই এই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দিরহাম দেওয়া শুরু করলো। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওই জামানা আল্লাহ একটা মহামারী দিল, ডায়রিয়া, কলেরা, হাজার হাজার মানুষ মহামারীতে মারা যায়। আর গোরস্থানে দারোয়ান ফেরাউনের পকেটে টাকা ওঠে, টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার আর কোনো জায়গা নাই। এক টাকা হইলে ওইটাও কি ঘুষ? কথা কর না কেন? বাংলাদেশে কিন্তু কোনো ঘুষ চলে না। এই দেশ জান্নাতীদের দেশ, কথা কর না কেন? এই দেশ আল্লাহওয়ালাদের দেশ, এই দেশে কোনো ঘুষ নেই। আছে? আছে? শোনো, এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। একটা ছেলে চাকরির জন্য দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা পর্যন্ত ঘুষ দেওয়া করলে ওপরালা, ওপরালা বলতে কি ফেরেশতারা এসে নিয়ে যা। খেবাজান ঘুষ আছে না নাই? দুর্নীতি আছে না নাই? কথা কয় না, কথা কয় না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনে যান বাজান।
এইবার কাবুস নামের ফিরাউনি এত টাকা হয়ে গেছে, টাকা রাখার কোনো জায়গা নাই। বাদশার দরবারে আসছে, ডেকে বলে, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, দুঃখী মানুষ খাইতে পারে না, আমি একটু টাকা পয়সা দিয়ে তাদের সেবা করতে চাই। বাদশা ডেকে বলে, তো ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার। এইবার ডেকে বলে, শোনো এইদিকে আসো, সমস্ত টাকা পয়সাগুলো নিয়ে আসার পরের দিন ঢোল পিটায় খবর দেওয়া হলো, গোরস্থানে দারোয়ান তোমাদের খাজনা পরিশোধ করে দিবে, যাদের খাজনা বাকি আছে বাদশার দরবারে চলে আসো। পরের দিন সকালবেলা হাজার হাজার মানুষ লাইন দিয়েছে, আর গোরস্থানে দারোয়ান কাবুস নামের ফেরাউন ওই টাকাগুলো দিয়া জনগণের খাজনা পরিশোধ করে দিল। বলেন তো বাজান, টাকাগুলো ছিল কার? জনগণের। খালি সিস্টেমে দিয়া ফাও ফাও বাহবা নিল, কথা কন ঠিক কিনা? এইবার সমস্ত জনগণ যায় আর বলে, আরে রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়া গোরস্থানে ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? আমার এলাকায় এক নেতা রাস্তার মধ্যে দুই গাড়ি ইট পারে দিচ্ছে, কাঁচা রাস্তায়, মাটির রাস্তায়। জনগণ যায় বলে, বাবা কাঁচা রাস্তায় ইট পাড়তেছে, ব্যাপারটা কি? বলে, শোনেন, বৃষ্টি হওয়ার পরে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, হাটে বাজারে যাইতে পারে না, আপাতত কাঁচা রাস্তায় ইট পারে দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় সিল মারে যদি এলাকার নেতা বানা দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেট কাঁচা রাস্তা পাকা করে দেব। জনগণ বিশ্বাস করে যখন নেতার মার্কায় সিল মারে নেতাকে নির্বাচিত করে, নেতা তখন এলাকায় থাকে না, দেশে বিদেশে যায়, বান্ধবী নিয়ে ঘুমায়। কথা কন ঠিক কিনা? মার্কা থাকে যে কয়দিন, নেতার আনা গোনা সে কয়দিন। কথা কন না কেন? অলিতে গলিতে তখন নেতাকে খুঁজে পাওয়া যায়। আর আমরাও কম খারাপ না, দেড় টাকার বিরিয়ার তিন টাকার চা খায়, কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া ভক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ঘুম চুরি দেবাগা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যে যেন খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে আছে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবের গেলে তুই চার হাজার খায়, এরকম নেতা আছে না নাই? আরে ভাই, নির্বাচনের পাতিলের চায়ের যে রং আর বৃষ্টি হওয়ার পরে খেরে পাল্লার নিচ দিয়ে যে পানি যায়, দুইটা রং সমান। কথা কন ঠিক না? হাইরে মুসলমান শোনেন, আপনাদের এলাকায় গরু জবাই হয়, গরু, ওই গরুর মাথা, পুরো মাথা কিনতে গেলে কয় টাকা লাগে? পাঁচ হাজার, চার পাঁচ হাজার টাকা লাগে, তাই তো? তিন হাজার, সাড়ে তিন হাজার, এক কথায় এরকম করতে করতে পাঁচ ছয় হাজার টাকাও লাগতে পারে। তাহলে একটা গরুর মাথা বাজার থেকে কিনতে